জুম্মার দিনের ফজিলত সমূহ। সপ্তাহের শ্রেষ্ঠ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য যে দিন উদিত হয় তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এদিনেই আদম আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি হয়েছেন, এদিনেই জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এদিনেই পৃথিবীতে অবতরণ করেছেন। আর কেয়ামতও সংঘটিত হবে জুমার দিনেই। গি মুসলিম হাদিস আট পাঁচ চার। জুমার নামাজ ফরজ। আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, যখন জুমার দিনে নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এবং ক্রয়বিক্রয় ত্যাগ করো। সূরা জুমা নয়। দোয়া কবুলের বিশেষ সময়। জুমার দিনে একটি বিশেষ সময় আছে যখন বান্দার করা দোয়া আল্লাহ কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যে মুহূর্তে একজন বান্দা আল্লাহর কাছে কিছু চাইলে তিনি তা অবশ্যই কবুল করবেন। গে বুখারী ও মুসলিম। কবরের আযাব হ্রাস। হাদিসে এসেছে, যে মুসলিম শুক্রবারে ইন্তিকাল করে আল্লাহ তাকে কবরের আযাব থেকে হেফাজত করেন। তিরমিজি হাদিস এক শূন্য সাত চার। গুনাহ মাফের সুযোগ। এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সময়ে ছোট ছোট গুনাহ মাফ হয়ে যায়, যদি বড় গুনাহ থেকে বেঁচে থাকা যায়। মুসলিম হাদিস আট পাঁচ সাত। জুমার দিন কুরআন তিলাওয়াত ও দরুদ পাঠের ফাজিলত। বিশেষ সূরা কাহফ পাঠ করলে সাপ্তাহিক নূর লাভ হয়। এছাড়া বেশি বেশি দরুদ পাঠ করার তাগিদ রয়েছে। জুমার দিন মুসলমানদের জন্য ঈদের মতো বরকতময় দিন। এদিনে গোসল, সুন্দর পোশাক পরিধান, মিসওয়াক করা, জুমার নামাজে উপস্থিত হওয়া, সূরা কাহফ তিলাওয়াত, দরুদ পাঠ ও দোয়া করার বিশেষ ফজিলত রয়েছে।